কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত মিষ্টি প্রভাতি বিশ্বনিখিল কোন মহানের ক্ষমতা বিশ্ব বিশ্বনিখিল কোন মহানের ক্ষমতা অধীন র বুলা আমাদের বোলালামিন রিন তিনি যে রবালাম কে দিয়েছেন সাগর নদী ভরা তো জল কারি অনন্ত কল্পাহার বিচল কে দিয়েছেন সাগর নদী ভরা তো জল কারি অনন্ত কল্পাহার বিচল কার কলিরা সুর গায় ছড়ায়ুরে দিয়েছেন মায়ের কোলে শান্তি সীমাহিন রব বুলালামিন আমাদের রব বুলালামিন রব বুলালামিন তিনি যে রব বুলালামিন কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রথ মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রথ মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতা অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে মুখের ভাষা কণ্ঠ ভরা সুর জ্ঞানে কে করেছেন অগ্ তবি কে দিয়েছেন মুখের ভাষা কণ্ঠ ভরা সুর জ্ঞানে কে করেছেন অগ্ তবি কে পাঠালেন পদ দেখাতে দেখেনহমাদ কার পেলামি মানি দৌলাত কে দিয়েছেন জীবন বিধান কুরন কামিন রব্বুল আলামিন আমাদের আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে করেছেন আকশ্মাটি অবা প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত প্রভাতি কে গড়েছেন আকাশমাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রত মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতা অধীন বিশ্বনিখিল কোন মহানের ক্ষমতা অধীন র বুলালামিন আমাদের র বুলালামিন রিন তিনি যে রবালামিন রবুল আলমিন আমাদের রবুল আলমিন রবুল আলমিন তিনি যে রবুল আলমিন